আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান, যার অপেক্ষায় আপনারা সমস্ত ভারতবাসী, রাজ্যবাসী অপেক্ষায় ছিলেন, সেই বৃষ্টি কিন্তু অবশেষে দেখা দিয়েছে পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরের হরিডি পুল সংলগ্ন এলাকা থেকে আমরা সেই লাইভ ভিডিও দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন রাস্তায় বৃষ্টির সুন্দরভাবে পড়ছে, রাস্তার জল নামতে শুরু করেছে। অনেকেই বিভিন্ন জায়গায় যাচ্ছিলেন, তারা আশ্রয় নিয়েছেন। এই অপেক্ষাটা অনেক দিন ধরেই পড়েছিল যে কখন বৃষ্টি নামবে। আজকে কেউ আশা করেনি যে আজকে হঠাৎ করে বৃষ্টি দেখা যাবে, কিন্তু আজ বৃষ্টি দেখা যাচ্ছে। বৃষ্টি কতক্ষণ হবে সেটা এখন রয়েছে বিষয়, কারণ হালকা বৃষ্টি দিলে কিন্তু অনেকটাই সমস্যা পড়তে হবে, কারণ পরে আবার সেই গ্যাস কিন্তু উঠবে। পাশে রয়েছে পঞ্চায়েত পাহাড়, সেই পঞ্চায়েত পাহাড়ের ভিউ। পাশে রয়েছে তিনখানা মন্দির, সেই মন্দিরের চিত্র দেখতে খুব সুন্দর লাগছে, বৃষ্টি ভেজা।
আমি হানিফ।
অনেকে কিন্তু এই বৃষ্টিকে মাথায় নিয়ে চলতে শুরু করেছে, কারণ এই বৃষ্টিতে অনেকেরই ভিজার শখ রয়েছে। আমাদেরও শখ রয়েছিল, কারণ আমাদের মোবাইল ব্যাগ রয়েছে, সেই কারণে আমাদেরকে আশ্রয় নিতে হলো কোথাও। কিন্তু বৃষ্টি যেভাবে শুরু হয়েছিল সেইভাবে কিন্তু গতিবেগ মনে হচ্ছে কিছুটা কমে গেছে। আমরা রয়েছি এই মুহূর্তে পুরুলিয়া জেলার রঘুনাথপুর এলাকার আশেপাশে বৃষ্টি দেখা দিয়েছে। অবশ্যই যারা আমাদের লাইভ দেখছেন, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। দাদা, হঠাৎ করে আজকে বৃষ্টি নামলো, কেমন লাগছে, কি বলবেন?
কি বলবো, ভালোই লাগছে। এত গরম ছিল আপনারা তো জানেন, আর এই রিসেন্টলি আরও মনে হচ্ছে 1.5-2 সপ্তাহ ধরে এত হিট ছিল, এত তাপ প্রবাহ, মানে মানুষজন বাড়ি থেকে বেরোতেই ভয় পাচ্ছিলেন আর কি। বাইরে তো কিন্তু কাজে তো যেতেই হবে, এই দাবদাহের মধ্যেও তারা কাজে গেছেন। আজকে কোথাও একটা স্বস্তির বৃষ্টি মনে হচ্ছে, একটা শান্তি আশা করছি পাওয়া যাবে। এই মুহূর্তে বৃষ্টির বেগ কিছুটা রয়েছে, আরও যদি বৃষ্টিটা হয় ভালো লাগবে। মানুষজন অনেকে উপভোগ করছেন, আমরা দেখছি রাস্তা দিয়ে যারা পেরিয়ে যাচ্ছেন ভিজে ভিজেই যাচ্ছেন।
আশা করেছিলেন
আমরাও এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে ফিরছিলাম, তো ফিরতে ফিরতে রাস্তায় বৃষ্টি পেয়ে গেছি। এখন হানিফদার সাথে রয়েছি, আর লাইভ আশা করি খবরের চ্যানেলে যাচ্ছে, আর এখান থেকে আমরা লাইভ দেখতে পাচ্ছি, আপনারাও সম্প্রচারণ দেখতে পাবেন। তো উপভোগ করুন সবাই।
রঘুনাথপুর শহর দিকে কি বৃষ্টি হচ্ছে, খবর পেয়েছেন?
রঘুনাথপুরে একটু আগেই খবর নিলাম, মানে থান্ডারিং হচ্ছে আর কি, আর এখনও মানে সেইভাবে বৃষ্টিটা আসেনি, মানে মেঘ ভালোই করে রেখেছে। আশা করছি হবে রঘুনাথপুরে, আমরাও একটু কোথাও সন্ধ্যাবেলায় গিয়ে একটা ঠান্ডা হাওয়া অনুভব করবো আর কি।
আশা রেখেছিলেন যে বৃষ্টি হবে বলে?
না না, এখনও তো মানে যেভাবে সকাল থেকে, সকাল 7টার সময় আমরা যখন বেরোই বাড়ি থেকে, এত আপনার মানে মনে হচ্ছিলো যে তখন যেন সকাল 10:30 11টা এরকম একটা টাইম, সকাল 7টার যে টাইম, তো সেই জন্য মনে হচ্ছিলো যে সারাদিনটা এইভাবে হিট পাবো আর কি।
ধন্যবাদ। অনেকেই নিয়েছেন, রাস্তায় যাচ্ছিলেন, বৃষ্টিতে আশ্রয় নিয়েছেন, কারণ অনেকে ভিজেছে, অনেকে আবার আশ্রয় নিয়েছে, কারণ সবার কাছে ফোন থাকে, সেই ফোনের কারণে অনেকেই আশ্রয় নিয়েছে। দেখতেই পাচ্ছেন সুন্দর বৃষ্টি ভেজা রাস্তা, অনেকেই ভিজতে ভিজতেই রাস্তায় যাচ্ছেন। আর তার সঙ্গে এই যে বজ্র, যেটা মানুষ সবথেকে ভয় করে, সেই আওয়াজ কিন্তু ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে। ঝাড়ু খামারে হচ্ছে, হ্যাঁ ভাই, ঝাড়ু খামারে আমরা কাছাকাছি আছি। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? পুরুলিয়া মেন টাউন বা কাশীপুর, আদ্রা, বিভিন্ন জায়গায় দর্শকরা রয়েছেন, অবশ্যই জানান। বৃষ্টির গতিবেগ সেইভাবে নেই, কিন্তু বৃষ্টি পড়ছে, রাস্তা পরিষ্কার হয়েছে।
আর 10 মিনিট।
আমরা রয়েছি পুরুলিয়া জেলার ঝাড়ুখামার মোড়, না কি হরিডি, হরিডি মোড়। সেই হরিডি মোড়ের কাছে আমরা দাঁড়িয়েছি, সেইখান থেকে আমরা লাইভ টেলিকাস্ট করছি বৃষ্টির উপভোগ। কারণ এই বৃষ্টির জন্য অনেকেই অপেক্ষায় ছিলেন যে বৃষ্টি কখন দেখা যাবে। আজ হঠাৎ করে বৃষ্টি দেখা দিয়েছে, কিন্তু কোথায় কোথায় হচ্ছে আমরা সঠিক এখনও বলতে পারছি না। অনেকে কমেন্টে লিখছে, অনেকে লিখলেন ঝাড়ুখামার মোড়ের কাছে বৃষ্টি হচ্ছে, কিন্তু অবশ্যই আপনারা জানেন যে বৃষ্টি হলে তার সঙ্গে কিন্তু বজ্রঘাত অবশ্যই পড়ে। যারা রাস্তাঘাটে রয়েছেন তারা কিন্তু বলবো অবশ্যই কোনো গাছের তলায় আশ্রয় নেবেন না, কোনো পাকা ঘর বা সেরকম জায়গায় আশ্রয় নিন যেখানে সেফটি। গাছের তলায় একদম আশ্রয় নেবেন না, কারণ গাছেই বিপজ্জনক অবস্থা থাকে। এর আগেও আমরা দু তিনটা ঘটনা ঘটেছে। আর বেশি লাইভ করছি না, কারণ আমাদেরও ভয় লাগছে। এটাকে।